আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে জামাই এইভাবে সারপ্রাইজ দিবে বুঝতে পারিনি। গতকালকে অনেক অনেক রাগ করেছি, অনেক বকাঝকা করেছি। তো অনেক রাগ করেছি, বকাঝকা করেছি, এজন্য রাতের 12টা বাজে আমাকে বিরিয়ানি খেতে নিয়ে গিয়েছে। আর আজকে চলে আসলাম নতুন কোনো জায়গায়, খুব সুন্দর একটা জায়গা। দেখেন, আমি পুরোটাই আপনাদেরকে দেখাই, আমাকেও কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তো দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, বা যারা যারা ভিডিওটা দেখছেন ফুল ওয়াচ টাইম মিলিয়ে আমার ভিডিওটা কিন্তু দেখবেন। তো আজকে এত সুন্দর একটা জায়গা আসতে পারবো কখনোই ভাবিনি, আপনাদেরকে এইভাবে সারপ্রাইজটা দিতে পারবো। দেখেন অত্যাধুনিক সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর একটি পরিবেশের ভিতরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, তা কখনোই ভাবিনি। তো আশেপাশের জায়গাটা দেখেন, পাশে কিন্তু দেখেন নদীর একটা পাড়, এত সুন্দর একটা জায়গা, পুরো সব মিলিয়ে কি বলবো, খুব সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য। তো এতক্ষণ ওই দিকের ভিউটা আপনাদেরকে আমি দেখিয়েছি, এখন দেখবেন এদিকের ভিউটা দেখেন। এদিকে কিন্তু আরেকটা পুকুর রয়েছে, আর পুরো গ্রামের মতো বলতে গেলে গ্রামের দৃশ্যর মতো চমৎকার। আর এদিকটা অবশ্যই, এদিকে আরেকটা পুকুর রয়েছে আমার পিছনে দেখেন, পুরো লেকের মতো, খুব সুন্দর। আর এখানে অনেক মানুষজন চলাফেরা করে, চলাচল বেশি, এই জন্য আমি ঠিক মতো আর কি আপনাদের সাথে কথা বলতে পারি না। পুরো নির্জন একটা এলাকা, মানুষজন খুব একটা কম। আজকে শুক্রবার, ওই হিসাবে মোটামুটি মানুষ আছে, অন্যদিন হয়তো এত মানুষ থাকার কথা না। আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদের তাপ, আর এর ভিতরে আমি আপনাদের জন্য কত কষ্ট করছি, ব্লগ বানাচ্ছি, আমি তো তাকাতে পারছি না, আর মাস্ক পরতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নাই। আপনারা তেমন আমার ভিডিও দেখেন না, যেদিন আমার ভিডিও 1 মিলিয়ন কোনো ভিডিও হবে নিশ্চয়ই আমি মাস্ক খুলে আপনাদের সামনে আসবো, পুরো সারপ্রাইজ দিব। অনেকে হয়তো ভাবেন মাস্কের আড়ালে আমার চেহারাটা হয়তো দেখতে সুন্দর নাই, কোনো একটা প্রবলেম আছে, আসলে কোনো প্রবলেম নাই, সেটা তো বলেছি। যখন আমার 1 মিলিয়ন হবে নিশ্চয়ই আমিও মাস্ক খুলবো। প্রচণ্ড গরম আর রোদেই অবস্থা খারাপ, ব্লগ বানাতে অনেক কষ্ট হচ্ছে রোদের ভিতর ঘুরতে এসে। এমনি যখন বাতাস ছিল, রোদ ছিল না, তখন কিন্তু খুব সুন্দর লাগছিল পরিবেশটা, আর বিশেষ করে তখন রোদের তাপটা খুব কম ছিল। তো আজকের ব্লগ এখানেই শেষ করবো। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আপনাদেরকে পুরো ভিউটা আমি ঘুরে দেখেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।